বন্ধুরা, দুর্বৃত্তের ছোড়াগুলি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির বাম কানের নিচে ঢুকে ডান কানের উপর দিয়ে বের হয়ে গেছে। একটি গুলি ছুড়ছে দুর্বৃত্তরা। ডিবি কর্মকর্তারা ধারণা করছে যে দুর্বৃত্তরা আগে থেকেই তাকে গুলি করার পরিকল্পনা করছিল এবং দীর্ঘদিনের প্ল্যান অনুযায়ী এই অপারেশনটি করা হয়েছে। ঘটনার দিন সময় ও স্থান বেছে নেওয়া হয়েছিল আগে থেকেই। শুক্রবার যেহেতু ছুটির দিন আর যানজট থাকে না সড়কে, সড়ক প্রায় ফাঁকা থাকে, এ সুযোগে তারা বেছে নিয়েছে সে সময়টা। শুটার গ্রুপ তার পিছু নিয়ে অপারেশন সাকসেস করে পালিয়ে গেছে। এখনও পর্যন্ত গোয়েন্দারা শুটারদের কোনো অবস্থান শনাক্তই করতে পারেনি। আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র বলছে, গুলিতে অংশগ্রহণকারীদের মধ্যে অন্তত একজন সহ সন্দেহভাজন পাঁচজন গোয়েন্দার নজরদারিতে রয়েছে। তবে প্রধান ঘাতক দুইজন বর্ডার ক্রস করে ইতোমধ্যেই ভারতে পালিয়ে গেছে। একটি সূত্র বলছে, ঘাতক ফয়সাল যদি কোনো কারণে ধরা পড়ে যেত, তাকে ছাড়ানোর জন্য রেডি ছিল রেস্কিউ টিম। প্রশ্ন হচ্ছে, কিভাবে কার সহায়তায় ভারতে পালিয়ে গেল হাদির হামলাকারী ফয়সাল এবং শেখ হাসিনা ও ভারতের রর ইশারায় কিভাবে হাদিকে হত্যা করা হয়েছে এবং হাদির পরে কাকে কাকে টার্গেট করা হচ্ছে হত্যার জন্য, সে বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইনকিলাব মঞ্চের সংগঠক ও জুলাই যোদ্ধা ওসমান হাদির ওপর হামলাকারীরা সীমান্ত গাড়িতে ইতোমধ্যে ভারতে প্রবেশ করেছে। বিষয়টি ইতোমধ্যে নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। তিনি জানান, তাদের বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। শনিবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এমন তথ্য জানান সায়ের। আল জাজিরার সেই রিপোর্টে উঠে এসেছে যে কিভাবে এক বছর আগে থেকে হাদিকে হত্যার প্ল্যান ছিল এবং তারা প্ল্যান করে হাদিকে হত্যা করে তারা দেশ ছেড়ে পালিয়েছে। আল জাজিরার সেই রিপোর্টে আরও উঠে আসে যে ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে শেষ করার উদ্দেশ্যে গুলির ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন ১২ ডিসেম্বর সীমান্ত দিয়ে ইতোমধ্যেই ভারতে পালিয়ে গেছে। অর্থাৎ যেদিন তারা হাদিকে হত্যা করেছে ঠিক পরের দিনই তারা ভারতে পালিয়ে গেছে। তাদের বর্তমান অবস্থান রয়েছে ভারতের আসামের গুয়াহাটি শহরে। রিপোর্টটিতে আরও বলা হয়েছে, ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। বিপ্লবের তত্ত্বাবধানেই এই ঘাতকরা ভারতে অবস্থান করছে। এদিকে মূল শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ মহলে দাবি করছে, ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় সে কেবল একটি গুলি করতে সক্ষম হয়েছে। তার পরিকল্পনা ছিল চারটি গুলি করার। এদিকে আরেকটি সূত্র বলছে, ফয়সাল যখন মিশনে মাঠে নেমেছিল তখন তাদের আশেপাশে ছিল অন্তত ১০ জন মানুষ, যাদের কাজ ছিল যদি কোনোভাবে ফয়সাল ধরা পড়ে যায় তবে তাকে উদ্ধার করবে এই ১০ জন। তারা হত্যাকারীকে সিকিউরিটি দিচ্ছিল। ওই ১০ জনের কাছে ছিল ককটেল, যাতে সে ককটেল বিস্ফোরণ করে সবাইকে ছত্রভঙ্গ করে দেওয়া যায়। আর এই ঘটনার সাথে বিএনপির লোকজনও জড়িত আছে বলে অনেকে সন্দেহ পোষণ করছেন। আবার এদিকে জানা গেছে, গুলির ঘটনায় মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছে পুলিশ, ডিবি ও র্যাব।
কেন, কারা এবং কি উদ্দেশ্যে তার উপর গুলি করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি হাদির গুলির ঘটনার বিষয়টি উদ্ঘাটনের স্বার্থে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। এ ঘটনায় শনিবার রাত পর্যন্ত পল্টন থানায় মামলা হয়নি, তবে মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। হাদিকে গুলির পর যাতে কেউ প্রতিরোধ করতে না পারে তার রিকশার আগে ও পিছে দুর্বৃত্তের কোনো গাড়ি ছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও সিসি ক্যামেরায় আশপাশের লোকজনের গতিবিধিও পর্যবেক্ষণে রাখা হচ্ছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ, ঘটনাস্থলের ফুটেজ ও প্রাপ্ত অন্যান্য তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করা হচ্ছে। ফুটেজে মোটরসাইকেলের পিছনে বসে গুলি করতে দেখা যাওয়া ওই ব্যক্তির চেহারার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের চেহারার মিল রয়েছে। পুলিশ তাকেই এই হামলার মূল সন্দেহভাজন হিসাবে মনে করছেন। এর আগেও ফয়সাল করিমের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ ছিল। গত বছরের নভেম্বর মাসে রাজধানীর মোহাম্মদপুরের আবদার এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুট ও ডাকাতির ঘটনায় তিনি প্রথম আসামি হয়েছিলেন। ওই সময় একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে তার ছবিসহ খবর প্রকাশিত হয় এবং তিনি মামলার প্রধান আসামি ছিলেন। পরে তিনি জামিনে কারাগার থেকে ছাড়া পান। অর্থাৎ এই শুটার ফয়সাল কিন্তু খুব বেশি একটা ভালো মানের মানুষ নয়। তিনি আগে থেকে দুর্নীতি, ডাকাতি, ছিনতাই এসব করে বেড়াতেন। শুটার ফয়সাল সহ মোটরসাইকেলে আরও একজনকে ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। ডিবি জানিয়েছে, ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ছবির ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা গেছে এবং পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছে। ইতোমধ্যেই কিন্তু এইসব আসামিদের ধরতে পারলে ৫০ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার এবং তাদের ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ জনগণের প্রতি বিনীত অনুরোধ করছে। এ বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম গতকাল শনিবার বিকেলে জানান, হাদিকে কারা গুলি করেছে তাকে চিহ্নিত করার জন্য আমরা কাজ করছি। এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। ডিবির আইন ও গণমাধ্যম বিভাগের পরিচালক উইং কমান্ডার MZN Intikhab Chowdhury জানান, আমরা ছায়া তদন্ত করছি, আমাদের টিম মাঠে কাজ করছে, আমরা যে কোনো মূল্যে আসামিকে ধরতে চাই। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যা চেষ্টায় জড়িতকে ধরে দিতে পারলে ৫০ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে খুনিরা গুলি করে পালিয়ে গেছে, তাদেরকে ধরতে পারছে না বর্তমান সরকার ও প্রশাসন। গতকাল শনিবার সচিবালয়ের মন্ত্রণালয় সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। অর্থাৎ হাদিকে যারা হত্যা করেছে তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে, তাদেরকে কোনোভাবে ধরতে পারছে না পুলিশ প্রশাসন। আর এ কারণে শেষ পর্যন্ত হাদি হত্যায় জড়িতদের ধরিয়ে দিতে পারলে ৫০ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে সরকার। প্রার্থীদের নিরাপত্তায় ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাদির ওপর হামলাকারীদের বিষয়ে Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Hossain বলেন, আমরা প্রাইম টার্গেটকে খুঁজছি, এখনও ২৪ ঘন্টা পার হয়নি, হোপলি আমরা তাদেরকে খুঁজে পাব।
কতজন এই চক্রের সঙ্গে আছে জানতে চাইলে তিনি বলেন, এখনও কিছুই বলা যাচ্ছে না, আমরা টার্গেটকে খুঁজছি। আসামির নাম জানতে চাইলে তিনি বলেন, নাম এখনই বলা যাচ্ছে না, আমরাও তাকে খুঁজছি, জনগণের সহযোগিতা চেয়েছি। অর্থাৎ এখনও পর্যন্ত প্রধান আসামির নাম প্রকাশ্যে আসেনি বা কারা হাদিকে হত্যা করেছে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্যই দিতে পারছে না পুলিশ, গোয়েন্দা সংস্থা, র্যাব, এমনকি বিডিআর। এখনও পর্যন্ত হাদিকে হত্যাকারী শুটারকে ধরতে পারেনি পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী সন্দেহভাজন যুবকের নাম ফয়সাল করিম মাসুদ, ডাকনাম রাহুল। তার বাড়ি পটুয়াখালীর বাফল উপজেলায়। ফয়সাল করিম মাসুদের স্থায়ী ঠিকানা বাফল উপজেলার কেশবপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের কেশবপুর কলেজ সংলগ্ন এলাকায়। তার পিতার নাম হুমায়ুন কবির। বর্তমানে তিনি ঢাকার আবদার থানাধীন পিসিকালচার হাউজিং সোসাইটির ৪১ নম্বর বাসা ও ৯ নম্বর রোডে বসবাস করছেন। জানা গেছে তিনি আদাবর থানার ছাত্রলীগের সভাপতি। আদাবর থানায় তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে। সন্দেহভাজন যুবকের বাড়ি পটুয়াখালী। ফয়সাল করিম মাসুদের বাড়ির ঠিকানা বাফুল এলাকায় জানাজানি হওয়ার পর সেখানে মানুষের মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়েছে। তবে অনেকেই বলছে যে ফয়সাল বা রাহুল কেউই এই ঘটনার সাথে জড়িত নয়। অর্থাৎ পুলিশ, গোয়েন্দা সংস্থা, ডিবি কেউ এখনও পর্যন্ত ডিটেক্টই করতে পারেনি যে হাদিকে আসলে কারা হত্যা করতে চেয়েছে। বন্ধুরা, হাদি কি এখনও জীবিত রয়েছে নাকি মারা গেছে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য দিতে পারেনি এভারকেয়ার হসপিটাল কর্তৃপক্ষ অথবা তার আত্মীয় স্বজনরা। তিনি কি এখনও জীবিত আছেন নাকি মারা গেছেন সে বিষয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওটি দেখতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এবং সারা বিশ্বের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।